Hello viewers, RinkuOfficialBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, আপনারা যখন যে কোনো কাউকে কল দিবেন তখন আপনাদের কলিং ব্যাকগ্রাউন্ডে কিভাবে নিজেদের ফটো সেট করবেন আমি আজকে আপনাদেরকে সেটি দেখাবো এবং আপনারা কিভাবে আপনাদের অটো কল রেকর্ডিং অপশনটি অন করবেন আমি আজকে আপনাদেরকে এই দুটি কাজ দেখিয়ে দিব। সো ভিউয়ার, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি ডায়াল কিপ্যাড অপশনটিতে এবং খুবই ইজি ওয়েতে আমি আপনাদেরকে এই দুটি কাজ দেখাচ্ছি কিভাবে করবেন। ভিউয়ার্স, আমি ডায়াল কিপ্যাড অপশনটিতে চলে আসলাম। দেন এই অপশনটিতে আসার পর উপরের দিকে হাতের ডান পাশে থ্রি ডট নামে একটি অপশন দেখতে পাবেন। দেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। দেন সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর অ্যাগেইন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আপনারা কল সেটিংস অপশনটিতে আসার পর এই পাশে রেকর্ড কল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন রেকর্ড কল অপশনটিতে ক্লিক করবেন। দেন অটো রেকর্ড কল এই অপশনটি অন করে দিবেন। তাহলে আপনাদের মোবাইলে আউটগোয়িং এবং অনগোয়িং যে কোনো কল আসলে সেটি অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। সো ভিউয়ার, আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কল ব্যাকগ্রাউন্ডে নিজেদের ফটো সেট করবেন। সেই জন্য আমি এখন ব্যাকে চলে যাব। ভিউয়ার্স, তারপর এই পাশে কল ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন এই অপশনটিতে ক্লিক করবেন। দেন আপনারা আপনাদের কোন সিমের মধ্যে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। আমি প্রথম সিমটি সিলেক্ট করছি। দেন আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর একদম নিচের দিকে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেন এই অপশনটিতে ক্লিক করবেন।
তারপর আপনারা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। দেন একদম নিচের দিকে আপনাদের মোবাইল ফোনে গ্যালারি অপশনটি চলে আসবে। দেন আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনারা আপনাদের কল ব্যাকগ্রাউন্ডে কোন ফটো সেট করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। গ্যালারিতে যাওয়ার পর আমি আমার এই ফটো সিলেক্ট করে নিলাম। দেন আপনারাও আপনাদের একটি ফটো সিলেক্ট করবেন। ফটো সিলেক্ট করার পর নিচের দিকে সেট অ্যাজ কল ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন দেখতে পাবেন। দেন এই অপশনটিতে ক্লিক করলে আপনাদের ফটো কল ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে দেন বেশি বেশি করে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করুন। Thanks a lot for watching my content.